Hello everyone, welcome back to Mishkar Duniya. তো মিশকার জন্য আজকে যে বিকেলে টিফিনটা বানিয়ে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো, সুজিটাকে ঘিয়ে ভেজে জাস্ট জল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। তারপর আমি এখানে মিষ্টি আলু স্ম্যাশ করে নিয়েছি। মিষ্টি আলু কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা হেলদি খাবার, ওয়েট গেইন করতে খুবই সাহায্য করে, এটা সুপার ফুড। তো দেখো, এটা সুজিটা জাস্ট এটা সেদ্ধ হয়ে গেছে। তোমাদের প্রথমেই বললাম এটা জাস্ট ঘিয়ে একটু ভেজে জল দিয়ে আমি সুজিটা সেদ্ধ করছি। এবার ওই স্ম্যাশ করা মিষ্টি আলুটা আমি ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। এটা বাচ্চাদের জন্য ওয়েট গেনের খুব একটা ভালো রেসিপি, তো তোমরা ট্রাই করে দেখতে পারো। মিশকাকে আজকে আমি দিয়েছিলাম, ওকে আমি বিভিন্ন রকমের রেসিপি ট্রাই করি মাঝে মাঝে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখো, এটাকে ভালো করে সুজিটার সাথে স্ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু গুড় অ্যাড করব, গুড়ের পাউডার অ্যাড করে দেব। তো তোমরা চাইলে এখানে খেজুর খেজুরও অ্যাড করতে পারো। যেহেতু আমি ওকে সকালে খেজুরটা দিই, তাই বিকেলে আর দিলাম না, আমি এখানে গুড়ের পাউডার অ্যাড করে দিলাম মিষ্টির জন্য। আর কনসিস্টেন্সিটা দেখে নিও, তোমাদের বেবিরা যেমন খায় তেমনভাবে তোমরা করে নেবে। এটা একটু আমার দেখছি এখন একটু বেশি ঘন হয়ে গেছে, আমি এর মধ্যে একটু হালকা গরম জল অ্যাড করে দেবো। গরম জল অ্যাড করে তারপর আমি গ্যাসের চুলাটা অফ করে দেবো। অফ করে আমি এর মধ্যে ফর্মুলা মিল্ক অ্যাড করে দেবো। তোমরা যদি চাও তো এতে গরুর দুধও অ্যাড করতে পারো। সেক্ষেত্রে তোমরা আঁচটা চালু করেই তোমরা আঁচটা জ্বালিয়েই তোমরা করতে পারো, গরুর দুধটা অ্যাড করতে পারো। যেহেতু আমি ফর্মুলা মিল্ক দিচ্ছি তো সেই জন্য গ্যাসটা অফ করে ফর্মুলা মিল্ক অ্যাড করে দিলাম। ব্যাস, আমাদের খাবার একদম রেডি হয়ে গেছে। তো এই খাবারটা আজকে আমি মিশকাকে দিয়েছিলাম। তো মিশকা খুব ভালোই এনজয় করেছে খাবারটা। ও তো এমনিতে খাওয়া নিয়ে ওর খুব বাহানা আছে, এক রকমের খাবার ও রোজ খেতে চায় না, তো আজকে ওকে এটা দিলাম। তো দেখলাম মিশকা ভালোভাবে খেয়েছে। তো তোমাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।